সুপ্রিয় দর্শক, সবাইকে Mogo Comedy স্টুডিও পক্ষ থেকে সুস্বাগতম। আজকের আমাদের স্টুডিওতে আছে বরিশাল থেকে আগত মিস্টার কমেডি রাকিব। তার মুখ থেকে শুনবো কিভাবে সে বাথরুমে গিয়ে ভূতের সাথে দেখা করেছে। তো আপনারা আজকের তার মুখ থেকেই শুনবেন জীবনে সে প্রথম ভূতের সাথে দেখা করেছে। এটা হান্ড্রেডে হান্ড্রেডে সত্য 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 তিনি দাবি করছেন। তো ভূত আছে কি নেই তার মুখ থেকে আজকে আমরা শুনবো। আপনারা তার মুখ থেকেই শুনুন, ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, ধন্যবাদ Mogo Comedy. আপনারা আমার এই জায়গায় আনছেন, আইতে চাই নাই, আমরা টাহার কথা কইছেন এই কারণে আইছি। যাই হোক, আমরা আমারে আনছেন এই জায়গায়, আমার লগে যে ওই ভূতের লগে দেখা হইছে এই ঘটনা শোনার লাগিয়া। তো দর্শকেও আপনাকেও যে দর্শক আছে হেরা শুনুক আমার লগে যে ওই ভূতের দেখাটা হইছে, আহ কিরম কি হাগো লগে কথা হইছে। তো আমি আমার ওই প্রথম হইতেই শুরু করি। আমার বয়স সেই সময় আনলে বিশ বছর, অনেক আগের কালের কথা, হ্যাঁ প্রাচীন আমলের কথা। বিশ বছর আনলে আমার বাপে আমি সেইকালে পড়ালেখা করছি, কোন রকম মেট্রিক পাসটা করছি। মেট্রিক পাসটা করার পর সেপার আমার বাপ মা আমার লাগিয়ে আবার মাইয়ে দেখতে আসে, বিয়ে হরাইবে। হ্যাঁ গো, অনেক আশা যে পোলারে বিয়ে হরাম বিয়ে হরাম। আমি যদি কোনো মাইয়ের পছন্দ করি হেকালে হেরা হরাইবে না। হ্যাঁ গো, বাপ মার আশা, বাপ মায় পারলে বসে বড় হরছে, হ্যাঁ গো কথা যদি না লই আবার হয় না। হেইতে হে হেরা যে মাইয়ে এনে দেয় হেইতি রাজি, হেই চিন্তা হইয়া কইছে আব্বা ঠিক আছে তুমি মাইয়ে দাও। হ্যাঁ বাপে মাইয়ে দেখছে আমাগো বাড়ি থইয়া এক মাইল দূরে। আর সেই সময় এলে আষাঢ় মাস আনলে কি কাদার কাদা, খালি কতদিন পর পর দেউইতে দেউইতে। হেইয়ার পর হেই কাদা ভাঙ্গে হেই পর হেই মাটির রাস্তা আনলে কোনো গাড়ি আনলে না, হেই কাদা ভাঙ্গে গেছি যা আদর আমের গোসল টোসল করিয়া হেইয়ার পর সকালে যা ধরছি হেই মাইয়ে বাড়ি। হেইয়ার পর মাইয়ের বাড়ি রওনা দিছি। রওনা দেওয়ার পর লুঙ্গি পরে গেছি আর পাঞ্জাবি আর একটা টুপি পরছি, মাথায় দিছি। হ্যাঁ, হেইয়ার পর মাথায় দেওয়ার পর হেইপর রওনা দেওয়ার পর আর দেহি কি কতক্ষণ আনার পর দেহি কি মোর লুঙ্গি মাইকে যাইতে আছে, কিতে জানেন পেরিতে পেরিতে মাইকে যাইতে আছে। হেই যে দেখে এবার আবার মোর লুঙ্গিটা কাঁচাইছি, কাঁচাইয়ে মোর আডর উপরে উঠাইছি, কারিয়ে মারিয়ে দেখায় কাঁচা দিছি মাল কাঁচা। হ্যাঁ, আব্বাই তো লগে হেইতে অন্য সব মানে তো আবার মোর চেনে না, হেইতে মাল কাঁচা দিছি। আব্বাই সামনে আসছে মুই পিছনে আসছি, হেইতে আব্বাইও খেয়াল করে নাই মুই মাল কাঁচা দিছি না ই কাঁচা দিছি। হেইয়ার পর ওই ঘটনাটা ঘটছে হইলে হেইপার মুই আগের কালে আবার একটা পথ আনলে ওই পথ আনা নিয়ম, বিয়া হরতে হইলে মাইয়া বাড়ি যাইয়া সরা মরা দিয়ে হেই বাড়ি থা লাগবে।
হ্যাঁ মাইয়ে মুখ বাড়ি আইবে না, আগে যাই হ্যাঁ বাড়ি যাওয়া লাগবে, এই সব ভালো লাগে। যাই হোক এইবার ওই আর রওনা টনা দিয়ে গেছি বুঝলেন। এইবার যাওয়ার পর হইছে কি, আমের মাইয়ের বাড়ি গেছি, যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে। এখন সন্ধ্যা হওয়ার পর মাইয়ের বাপে আইছে, ভাই বাপে আই কয় জামাই কেমন আছো? মুই কই ভালো আছি, তাই আমার লুঙ্গি তো মাইকে গেছে, আমি আমার একটা লুঙ্গি দেন। এইরকম একটু ব্যাটকেই ব্যাটকেই কইছি, যেহেতু নতুন জামাই একটা ব্যবসা চায় না, যদি জোরে জোরে কইতে হয় কইবে জামাই দেয়া দেব। হ্যাঁ এই কথা কওয়ার পর হেয়ার পর আমি আবার ওই আমার হালি আনলে, আর সেই হালি হচ্ছে কি ওই আমার একটা লুঙ্গি এনে দিয়েছে। হ্যাঁ লুঙ্গিটা দেখে কি একটুখানি ফুগা। হ্যাঁ এইবার মুই আবার হচ্ছে কি ওই নিচের কুল ওই যেখানা ফুডা সেইখানা মোর কোমরের দ্বারে পড়ছি, আর ওই কুল আর কুল নিচে ঝুলাই রাখছি, জানি বোঝে না যে আমারই। হেয়ার পর যা হইছে হইছে, এইবার সন্ধ্যার পর ই আইছে, ওই হুজুর আইছে, হুজুর আইয়া সরা মরা দেশে। আর দেওয়ার পর সেইবার ভাত টাত খাইছি, খাওয়ার পর হেইয়ের পর হইছে কি হনবেন, হেইয়ের পর হইলে আমের মা বিয়ে টিয়ে তো কিলিয়া এখন ওই মাইয়ের দ্বারে হইতে নেবে মরে। হেইয়ের আগে আইছে মোর আগা, এখন আগা আইছে, এখন মুই শরমে কেউ দ্বারে কই না, আব্বার দ্বারে কই আব্বা মুই একটু বাইরে যাবো, কই আমরা চুপ চুপ এরকম কয়। মুই হেইয়ের পর হেপার আব্বারে কই আব্বা মুই বাসর ঘরে যাওয়ার আগে একটু বাইরে যাই যাই, ও যা গেলে তো আর বাইরে যেতে পারবো না, যাই যাই। হ্যাঁ হেইয়ের পর অনেক মিনতি মিনতি হরিয়া কোন রকম কেসকি মেসকি দিছি, কেসকি দি হ্যাঁ দেখি ওকুল দিয়ে ঠেলে গু বাইরেই যাইবে, সেইবার এত কেসকি দি, হ্যাঁ হ্যাপারও পারি না কে ওই বিয়ে এত খাওন খাইছি, হোর বাড়ি বোঝেন না খাওয়া তো সেই কিলাই মানে খাই গিয়া মুই এত খাওয়া খাইছি, মুই তো বুঝি নাই যে চাপ দেবে এখন। মোর তো আবার সকালে যাওয়া অভ্যাস, কিন্তু ওই সময় যে এই অভ্যাসটা আইছে এত বুঝি নাই। হেয়ার পর আব্বারে কোনো রকম ম্যানেজ করে হেয়ার পর আব্বাই কয় কি তাহলে আব্বাই কয় আমার পোলা একটু বাইরে যাইবে, বাইরে একটু আকাশে চাঁদ দেখতে যাইবে। আসলে তো কয় না যে মুই বাইরে যাবো, বোঝেন না হ্যাঁ মান সম্মান আছে, বেয়াই বাড়ি যাইয়ে যদি কয় পোলায় যে আগতে যাইবে, হ্যাঁ অনেক কথা না। হেয়ার পর এখন মুই হেপে দরজায় গেছি, দরজায় যাইয়ে হেপে পিছনে গেছি, দরজায় কোনো পায়খানা দেখি না, পায়খানা দেখি না। আমি বলতে মনে হয় একটা পায়খানা হ্যাঁ পিছনে পাবো, এই কথা বুঝিয়া হেয়ার পর ওই পিছনে আমার ওই আউলি দেওয়ার খোলের, এবার ওই খোলের আউলি পাড়াইয়া কোন রকম এবার আন্দারে গেছি, যাইয়ে দেখি কি একটা টিনের ঘর। হ্যাঁ টিনের ঘর, হেয়ার পর টিনের ঘরের মধ্যে দিয়ে একটা লোডা, হ্যাঁ লোডা দেখি, লোডা মধ্যে হ্যাঁ ওই লোডাটা লইয়া গিয়ে যে পুকুরে পানি ভরাই, হ্যাঁ দেখি নল দিয়ে পড়ে যায়, লোডায় তো আবার নল থায় না, কোনো রকম একটুখানি পানি খায়। হেয়ার পর সেই পানি লইয়া হেবার মুই গেছি আগ দে। এখন আর আমের ওইয়া লুঙ্গিটা জাগাইয়া যেই সার মুই এর মধ্যে আসুক হুনি কি তিনটে হয়, এখন মুই কই কিডা টিনটে হাই কিডা, এই জায়গায় মনে হয় কেউ আছে, এই রাইতে কিডা টিনটে হাইতে আইবে, আর কেউ তো জানেও না যে মুই এই জায়গায় আটতে আইছি। এখন কতক্ষণ পর পর খালি টিনটে হয়, আর ওকুলে তো মুই ডরে সরে এখন মুই আগমুখী, এখন খালি মন ধপর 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 করে যে টিনটে হাইতে আইছে, হ্যাঁ মনে হয় কোনো কিছু আইছে। এখন যেই ধরে কুতুনি দিয়ে আগমু এর মধ্যেই দেখি আবার টিনটে শুরু করছে, আবার দেখি এরম আসে, হ্যাঁ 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 এইরকম আসে। এখন মুই তো আগমুখী এই আশা হন না, মুই এইরকম এরকম ওই কাফি থর থর হরে মোর বুক থর থর হরে। হেয়ার পর মুই হরছি কি পায়খানার ওই লোডাটা থুইয়ে হেইপা কোনো রকম ওই লঙ্গি মঙ্গি থুইয়ে আমার ওই জায়গায় কোনো খাড়াই রয়েছি, লঙ্গি মোর পরনে আনলে মুই আবার আগতে বললে মোর লঙ্গি আবার খুললে যায়। হ্যাঁ এখন মুই তো ওই লঙ্গি ছাড়াই খাড়াই রয়েছি। এখন খাড়াই থাকার পর এইবার হনে কি কতক্ষণ পর কয় হাউ মাউ খাও, তো মানুষের গন্ধ পাও। মুই তো উড়ে আল্লাহ রে এমন হয় শয়তান। হ্যাঁ হেয়ে মুই মনে মনে বলছি যে শয়তান মনে হয় আইছে। হ্যাঁ হেইবার মুই আবার হচ্ছে কি ওই টিনে আবার ফাঁকালে ফুটাই দিয়ে মুই চাইছি দেখি কি সাদা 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 দেখার পর মোর তো একসের ভয় বলে মুই আগমুখী মোর আস্তে আস্তে মুখ পড়তে আছে পড়তে আছে। মুই হেয়ার পর আবার চাই ফুটাই দিয়ে যে দেখি তো এখন আবার কোনো কিছু দেখিনি, দেখি এখন আবার কালা কালা। মুই তো ওরে আল্লাহ রে মুই আইসি কমে, এদি সাদা কালা এদি ভূত। হেয়ার পর মুই ধরছি কি কই না না ডরান যাইবে না, শয়তান আইলে শয়তান যদি আয় তাহলে ডরাইলে শয়তানে পাশরায়। হ্যাঁ হ্যাঁ একটা কাম হরি সাহস করে যাই। হেয়ার পর মুই ধরছি কি কই আলিফ লাম শয়তান থাম, এই যে কই মনে মনে খালি এই যে পড়ি আর কই রাম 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 রাম, শুনছি রাম রাম কইলে শয়তান দৌড়ায়। হ্যাঁ হেয়ার পর মুই ধরছি কি এই আস্তে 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 দরজাটা খুলছি পায়খানার, পায়খানার দরজাটা খুললে দেখি কি এইরকম একখান দেবদার নান, হ্যাঁ সাদা কাপড় পরা এ খাড়াই রয়েছে। মুই হ্যাঁ হেইপার মুই কই আমি কেডা? কয় মুই এই জায়গায় পঁচিশ বছর ধরে আগি, হ্যাঁ এখন মোর আগার টাইম হইছে হেইতে মুই আইছি। মুই এই যে হইন না, মুই কই ভাই মুই তো এইবারই জামাই, হ্যাঁ আমি কোন সময় মুই এই পায়খানায় আইনি, আজকে নতুন আইছি, মুই এই যে বিয়ে খাইছি এত খাওয়া খাইছি যাতে মোর এত পায়খানা পরে হেইতে মুই কোন রকম আইছি, মুই বুঝি নাই যে আমি এই সময় আন। হ্যাঁ এইবার কয় তুই যখন আইছু তাহলে একটা কাম হতো তুই আজ্ঞায়। মুই কই না আমি যেহেতু শয়তান, এর মধ্যে দেখি কি আর একটা শয়তান আইছে। মুই কই ও বাবা আমি কেডা? হ্যাঁ কয় আমি শয়তান। মুই কই শয়তান?
কিরকমের শয়তান? আমি সবাই রে ডর দেখাই হেই শয়তান। মুখে শয়তান আবার ডর দেনকে? মুই কই ভাই মুই কোনো সময় বিয়ে হরতে আমু না, মুই কোনো সময় আর হরু বড়ি আগ আমু না, মোরে আল্লাহ রাস্তে মাফ করেন। কয় তোরে আইজগো তোর গার মটকাম। মুই কই আল্লাহ রাস্তে আমার পাও দুইটে ধরছি, আমি মোর আব্বা, আমি মোর খালু, আমি মোর সব, আমি মোর তালই, হ্যাঁ আমি এই এই এখন মোরে মাফ করে দেন, হ্যাঁ আল্লাহ রাস্তে আমি এই জায়গায় আমার মাফ করে দেন। এই কইয়ে মুই শয়তান পাও ধরে হাবড়াই পড়ছি। আন পাও দেহি কি পাও ধরি, হ্যাঁ বুঝে পাও ধরে না, এরকম দাব দান নান খাড়াই দিছে। এখন বোঝেন দর্শক, হেয়ার পর আমি আবার ওইয়া শয়তানের পাওটা হেইবার কই আইদা মিনতি করছি যে শোনেন শয়তান, আমি আর কখনো বিয়ে করব না, আমি কখনো আর আসবো না, আমি কখনো আর এই পিছনে আসবো না, আমার এই রাস্তায় মাফ করে দেন। হেয়ার পর কোন রকম মিনতি মুনতি হইয়া হেয়ার পর ওই লুঙ্গি তো মোর পরনে আনলেই না, হ্যাঁ এই লুঙ্গি পরন থুইয়া ল্যাংডা ম্যাংডা দৌড়াইছি, এক দৌড়ে মোর বাড়ি আইসে আইয়া মোর মায়ের কই ও মা মোর বিয়ার গোষ্ঠী খিলাই, হ্যাঁ তোর বিয়া তোমরা হরো মুই যাই কইয়া দৌড়াইয়া হেইপর যাইয়ার লাভ দিয়ে মোগো পুকুরে পড়ছি, পড়ে হেইপর উঠছি, হেইপর লুঙ্গি চাইছি, লুঙ্গি পরে ঘরে উঠছি। এই হলে মোর শয়তানের লগে পায়খানায় যাইয়া দেখা হইছে।
সুপ্রিয় দর্শক, এই ঘটনাটি কি সত্য না মিথ্যা? সে কি বাথরুমে গিয়ে আসলেই দেবদার মতন ভূতের সাথে দেখা করেছে কিনা, এটা আপনারা কমেন্টে জানান। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইব করার দরকার নেই, কারণ আমাদের ভিডিও এমনিই ভালো হয় না। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের জন্য দোয়া করুন। ধন্যবাদ।